আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মিশনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের আমার জাহাজের মোটর সহ বিভিন্ন ধরনের মিশনস পণ্য এবং কাস্টমার রিভিউ এসে থাকে। আজকে আপনাদের মাঝে আমি যে ভিডিও নিয়ে এসেছি সেটা হচ্ছে যে আড়াই ইঞ্চি শেপে তেষট্টি এগারো সাইজ বিয়ারিংয়ের সাড়ে তিন নেটের যে হলারটা রয়েছে সেটা দেখাবো এবং দুই ইঞ্চি শেপে তেষট্টি নয় সাইজ বিয়ারিংয়ের দুই নম্বর হলার যেটা রয়েছে সেটা দেখাবো। তো আপনারা প্রথমে যে লক্ষ্য করতেছেন বাংলাদেশের মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটি যে হলারটা আর কি আমরা দিতেছি আর কি, পুরো বাংলাদেশের সব জায়গাতে এই হলারটা নিচ্ছে তারা এবং এটার রেজাল্ট এতটাই বেশি ভালো যে অন্যান্য হলার থেকে কিন্তু এটা প্রোডাকশন সবচাইতে বেশি এবং এটা চাল অনেক অনেক পরিষ্কার হয়। যেহেতু বর্তমান কম্পিটিশন বেশি, অতএব যার rice mill থেকে যত সার্ভিসিং ভালো পাবে এবং যেটার রেজাল্ট যত সাদা হবে চালের মানটা এবং যেটা চাল পরিষ্কার যত বেশি ভালো হবে সেই মেলে কিন্তু তত প্রোডাকশন এবং সেখানেই কাস্টমার কিন্তু ভিড় জমাবে। অতএব আপনার সেই ব্যবসার চিন্তা ভাবনা করেই সবচেয়ে যেটা ভালো হলার সেটা আপনাকে নিতে হবে। যেহেতু আপনারা নতুন এবং যারা পুরাতন বিজনেস যেটাই করেন না কেন, হলারের মান যদি ঠিক থাকে ইনশাল্লাহ আপনারা অবশ্যই কাস্টমার পাবেন। আর আমরা সেই হলার মানেই দিতেছি পুরো বাংলাদেশে এই হলারটা অনেক অনেক রেজাল্ট ভালো এবং এটা অনেক হাই কোয়ালিটি সম্পন্ন। এই হলারটা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা অনলাইনে নিতে চান নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া, বগুড়া জেলা, কাহালু থানা, বিবিরপুকুর বাজার, নওগাঁ এবং সান্তাহার রোডে, মেন রোডে আমাদের এই শপটা। আর যারা অনলাইনে নিতে চান অনলাইনে নিতে পারবেন। আপনাকে সব টাকা পেমেন্ট করে তারপরে আপনাকে নিতে হবে আমাদের এই হলার। আমরা আপনাকে পৌঁছে দিব আপনার যে এলাকা রয়েছে সে এলাকার প্রত্যেকটা জেলায় কিন্তু ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ থানা ভিত্তিক যদি কুরিয়ার সার্ভিস থাকে সেখানেও আপনারা পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না, যারা দেশের বাইরে থাকে প্রবাসী মানুষ, তারা কিন্তু সরাসরি আমাদের ঠিকানা যোগাযোগ করতে পারেন আমাদের, অথবা ফোন নাম্বার যেটা রয়েছে সেটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সো আপনাকে প্রথমেই সর্বপ্রথম আমাকে ভয়েস এস এম এস দেবে, বলবেন যে ভাই আমি প্রবাসী মানুষ, ইনশাল্লাহ আমি সময় বের করে আপনাকে কথা বলার একটা সময় বের করব। আমার ফোন নাম্বারটা zero one seven eight six zero five zero five zero one, অথবা স্ক্রিন যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল দিলেই হবে। ভিডিও দেখার।